আসসালামু আলাইকুম, আশা করছি আমরা প্রত্যেকে ভালো রয়েছি। বিসিএস এর যদি সত্যি আমরা এখন ভালো করতে চাই, জাস্ট একটা নিয়ম বলবো। এই একটা নিয়ম আপনার বিসিএস এর গোটাল সিস্টেমটাকে একদম ইয়েস নো ইয়েস নো এই দুইটার মাঝখানে তৈরি করে ফেলতে পারে। এই দুইটার ডিফারেন্সিয়েটিং পয়েন্ট জাস্ট একটা রুল, সেটি কি আগে বলি। পড়াশোনা নিয়ে যারা যত গবেষণা করেছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এই গবেষণাটা কি? এটা এটা হচ্ছে এই আপনি যখন পড়া শুরু করেন, এইটা নিচে রয়েছে টাইম আর এই উপরেরটা হচ্ছে ইন্টেন্সিটি। ইন্টেন্সিটি আপনি যখন প্রথম পড়া শুরু করেন না, এই যে এটা হচ্ছে তিরিশ মিনিট পর্যন্ত, আর এখানে আমরা দেখতে পাচ্ছি বিশ মিনিট পর্যন্ত আপনার হাইয়েস্ট লেভেলের ফোকাস থাকে, তিরিশ পর্যন্ত মোটামুটি থাকে। তারপর আপনি যতই পড়তে থাকেন না কেন, বিলিভ মি, আপনার পড়ার যে স্পিড খালি ডাউনওয়ার্ডস ডাউনওয়ার্ডস ডাউনওয়ার্ডস। তার মানে আপনি যদি একটা না তিন ঘন্টা চার ঘন্টা পড়েন, মূলত প্রথম পঁচিশ তিরিশ মিনিটের পড়াই আপনার ফান্ডামেন্টাল পড়া, তারপরে শুধু বই নিয়ে বসে থাকাই হবে, সময়ের অপচয় হবে, কোনো লাভ হবে না। আমি অনেক অনেক শিক্ষার্থীদেরকে এই ব্যাপারটা বলছি যে আপনারা জাস্ট এই জিনিসটা চেঞ্জ করুন প্লিজ, যে আপনি একটানা বিশ মিনিট পড়ুন, পড়ার পর পাঁচ সাত দশ মিনিট রেস্ট নিন, হাঁটাহাঁটি করুন, চোখ বন্ধ করে থাকুন, বুক ভরে শ্বাস নেন, খুব ভালো হবে। জাস্ট এই অনুযায়ী একটা দিন পড়েন প্লিজ, একটা দিন পড়েন, আপনি দেখেন যে পড়ার সম্পূর্ণ প্যাটার্ন আপনার চেঞ্জ হয়ে যাবে। একদিনে আপনি এত বেশি জিনিস পড়তে পারবেন যে আপনি নিজেই হতবাক হয়ে যাবেন যে এটা কীভাবে পসিবল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর কি, আমরা মনে করি যে উঠে আমি দশ মিনিট হাঁটাহাঁটি করবো, পাঁচ মিনিট সময় দেবো, এটা তো আমার সময়ের অপচয়। বিশ্বাস করুন, অনেক কিছু আমরা বুঝি না দেখি সময়ের অপচয় মনে হয়, কিন্তু আমি আপনাদেরকে বারবার বলছি এই কথাটা যে আপনি প্রথম বিশ মিনিট পর পর পাঁচ সাত মিনিট রেস্ট নিন, পাঁচ মিনিট বই থেকে একটু দূরে সরে আসুন এবং বিশ মিনিট যখন পড়বেন তখন একটু লিখুন, এবং অবশ্যই অবশ্যই প্রথমে দুই তিন মিনিটের দেখে নেবেন কয়েকটা পৃষ্ঠা পড়তে যাচ্ছেন, তারপর ফান্ডামেন্টাল অংশে পনেরো মিনিট পড়বেন, আবার ওইটা তিন মিনিট শেষে কি করবেন, রিকল করবেন। এরকম করে বিশ মিনিট পর পর পাঁচ সাত মিনিট একটু রিল্যাক্স, তারপর আবার বিশ মিনিটের আরেকটা নতুন সেশন ওইভাবে পড়বেন এবং দুইটা সেশন দুই দুই চার মিনিটে রিভিশন করবেন। এইভাবে সারাদিন যা পড়বেন সেটা রাতে ঘুমাতে যাওয়ার আগে এক ঘন্টার মধ্যে রিভিশন দিবেন, তারপর দিন সকালে উঠে আবার রিভিশন দিবেন। এই অনুযায়ী প্লিজ পড়ুন, এইটা আপনার জন্য সবচেয়ে চেঞ্জিং হতে পারে। আর এই কয়েকদিন সমস্ত এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থেকে নিজেকে একদম একদম হচ্ছে সেপারেট রেখে সম্পূর্ণ ফোকাসটা পড়া কেন্দ্রিক, আল্লাহর কাছে হেল্প চান, এবং খুব খুবই ইম্পর্টেন্ট জায়গা থেকে প্রশ্ন আসবে, আপনাকে জাস্ট মাথায় রাখতে হবে ওই জায়গাটা যাতে আপনি একটু এই সময়টা মন দিয়ে পড়েন। এবং শেষ পর্যন্ত যারা চেষ্টা করবে তারা অবশ্যই বিসিএস এ খুব ভালো করবে, বিশ্বাস করুন। কারণ এখন আপনি গোটাল পড়াটা বুঝে গিয়েছেন, এখন জাস্ট মাথার মধ্যে সাজিয়ে রাখা, এই সাজানো পড়াগুলো জাস্ট পরীক্ষার হলে দেখবেন এসে গেছে, আনসার পূরণ করে দিয়ে আসবেন, তারপর আপনার খেয়াল থাক না থাক আপনি ইনশাল্লাহ টিকে গেলেন। তাহলে আশা করবো আমরা প্রত্যেকে ইনশাল্লাহ এটা ফলো করবো এবং অবশ্যই বিসিএস এ সফল হবো। Thank you so much.